ভাইয়া কোনো সমস্যা?
সমস্যা মানে ভাই কঠিন সমস্যা ভাই।
আমিও তো যাচ্ছিলাম ভাই, এই রাস্তায় শুনছি অনেক ছিনতাই হয়, এটা কি সত্য?
আমরা তো
আরে আরে এটা কি হইলো? এটা এটা কি হইলো? এটা কি হইলো? আমি কাকে তুলবো?
পাগল নাকি রে ভাই?
আরে ভাই, আপনি পাগল নাকি? আমাদের সাথে এটা কেন করতেছেন আপনি?
আপনার কি মাথার সমস্যা আছে?
আরে ভাই আমার ভাই।
আপনার কি মাথার সমস্যা আছে?
Hello everyone, welcome back to my channel. I hope আপনারা সকলেই ভালো আছেন। আর আমি গেছিলাম একটু কাজে আর ফিরতেছি, এখন বাজে প্রায় বারোটা। তো এমন এক রাস্তা দিয়ে যাচ্ছি, তো এই রাস্তায় প্রতিনিয়ত ছিনতাই এবং ডাকাতের ঘটনা ঘটে থাকে, তো ভয়ও লাগতেছে, জানি না কি হয় সামনে। ও মাই গড, সামনে সাইকেল। তো যাই হোক, একটু স্বস্তি বোধ করতেছি, দেখি কথা বলি। ভাইয়া কোনো সমস্যা?
সমস্যা মানে ভাই কঠিন সমস্যা ভাই।
যেমন?
সমস্যা
এই দেখতে পাচ্ছেন না অন্ধকার রাত, আমরা মানে পুরো পুরো ফেসে গেছি ভাই।
দেখতে পাচ্ছেন,
কি করবো এখন? মানে আমরা গেছিলাম একটু মেলায়, তো একটু মেলায় গেছিলাম, তো ফিরতে এখন রাত হয়ে গেল, অনেক রাত হয়ে গেছে
ও আচ্ছা,
ফিরতে রাত হয়ে গেল, যার কারণে আমাদের কাছে বাতিও নাই, হেঁটে হেঁটে যাচ্ছি আর কি।
তো ভাই এখন বাজে কয়টা দেখি একটু।
ভাই। একদম
ভাই প্রায় বারোটা পনেরো বাজে, এত রাতে?
এখন দেরি হয়ে গেছে ভাই, কি করবো।
তো আমিও তো যাচ্ছিলাম ভাই, এই রাস্তায় শুনছি অনেক ছিনতাই হয়, এটা কি সত্য?
আমরা তো এটা তো সত্য, আমরা শুনছি ভাই। তো আমরা এখন ভয়ে ভয়ে যাচ্ছি, কি করবো, অন্ধকার রাত দেখতে পারতেছি না, তো আমাদের এখন কিন্তু খুব ভয় কিন্তু।
ও আচ্ছা, যা হোক আমিও একটু স্বস্তি বোধ করতেছি আপনাদেরকে পায়ে। তো আমিও যেহেতু যাচ্ছি এইদিকে, তো চলেন আপনার আমার সামনে সামনে আমি হচ্ছে লাইট দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা ধন্যবাদ,
ঠিক আছে ভাই?
আমরা অনেক খুশি ভাই।
আচ্ছা ভাই উঠেন উঠেন
উঠবো?
উঠেন।
আচ্ছা।
তো যাই হোক ভাইদেরকে পেলাম আমি, এখন মনে অনেকটাই ভয় দূর হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আশেপাশে কিন্তু কোনো যানবাহন দেখতেছি না, আর এমনিতেও অনেক রাত। তো তবে আমাকে ধীরে যাইতে হচ্ছে, যেহেতু ভাইদের সাইকেল আর আমি বাইকে আছি। তবে এইখান থেকে দুই কিলোমিটার রাস্তা এই ধরনের সমস্যা, তো ভাইদেরকে একটু বলবো জোরে যাইতে। ভাই একটু জোরে যান, আর একটু জোরে যাওয়ার চেষ্টা করেন। তো যাই হোক ভাইরা এখন একটু জোরে যাচ্ছে। হ্যাঁ এইভাবে গেলেই মোটামুটি দুই কিলোমিটার তো সমস্যা হবে না।
আরে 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 বাইক বন্ধ হয়ে গেল। তেল কি শেষ? না, তেলে তো তেলও আছে বাইকে, দেখি স্টার্ট হয় কি না। আরে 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 ও স্টার্ট নিচে। আরে বাইক তো বন্ধ হয়ে গেছে। আহ স্টার্ট নিচে। আরে ভাইয়েরা, ভাইয়েরা কই, ভাইয়েরা কই? এ ভাই, আরে
আরে ভাই কি
আপনি কি পাগল নাকি? হ্যাঁ পাগল নাকি আপনি?
আরে ভাই, এটা কি হইল?
ফেলাই দিলেন আমাদেরকে?
আপনি
হ্যাঁ
আপনি লাইটটা অফ করলেন কেন?
লাইট কেন বন্ধ করলেন?
এটা কি হইল?
আপনি আপনি এটা
আপনি লাইটটা অফ করলেন।
আরে ভাই আমার গাড়ি বন্ধ হয়ে গেছে। এ ভাই আমার গাড়ি বন্ধ হয়ে গেছে।
গাড়ি বন্ধ হয়ে গেছে মানে ভাই ফাজলে মানে কি এরকম রাস্তায় আমরা এক
ফাজলামি একটা লিমিট থাকে ভাই।
আরে ভাই আমার গাড়ি বন্ধ হয়েছে, দেখেন এই যে, দেখেন এই যে এবার স্টার্ট হইছে,
এই ভাই
লাইটটা বেকার অফ করে দিলেন,
দেখেন গাড়ি বন্ধ করলেই আমার হেডলাইট বন্ধ হয়ে যায়।
কাজ করলেন ভাইয়া, আমরা একদম ভয়ে আছি।
আমার লাগছে এইখানটায়।
তারপর জি আমার সাইকেলটা
ভাই চলেন চলেন, যা হইছে হইছে চলেন।
আমার সাইকেলটা উঠে দেবে, লাইট লাইট মারি।
কই আপনার সাইকেল পড়ে গেছে? হাই হাই, এটা কি হইল, এটা কি হইল? উঠেন উঠেন ভাই, উঠেন
আপনি লাইটটা অফ করবেন বলবেন না আমাদেরকে যে আমি লাইটটা অফ করতেছি।
উঠেন ভাই উঠেন। ছি ছি গাইস, এটা কি হয়ে গেল ভাই? চলেন চলেন। তো গাইস একটা মিস্টেক হয়ে গেছিল, আমার বাইক বন্ধ হয়ে গেছে, তো সেজন্য ভাইয়েরা রাস্তা দেখতে পাইনি, আসলে গভীর অন্ধকার। তো ভাইয়েরা একটু জোরে গেলে ভালো হয়, যেহেতু অনেক রাত, বাসায় তাড়াতাড়ি ফিরতে হবে আমাকেও। তো ভাইদের বাসা শুনলাম কাছেই, দূরে না, তো যাওয়া যাক। আরে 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 আবার গাড়ি বন্ধ হয়ে গেল, কি ব্যাপার, এত ডিস্টার্ব দিচ্ছে কেন? আরে স্টার নিচ্ছে না, কি ব্যাপার? ও নিচে, আরে ও স্টার্ট, আরে কি অবস্থা, এটা কি হইলো, এটা এটা কি হইলো, এটা কি হইলো? আমি কাকে তুলবো?
পাগল নাকি রে ভাই?
আরে ভাই আপনি পাগল নাকি? আমাদের সাথে এটা কেন করতেছেন আপনি?
আপনার কি মাথার সমস্যা আছে?
আরে ভাই আমার ভাই
আপনার কি মাথার সমস্যা আছে ভাই?
আপনি বারবার আমাদের সাথে কেন করতেছেন এটা?
আপনি
ভাই গাড়ি বন্ধ হয়ে গেছে, আমি কি করব
ভাই ভাই ক্ষমা ভাই, ভাই ক্ষমা, আপনি ভাই যান ভাই,
লাগবে না, লাগবে না আপনার লাইট, আপনি চলে যান,
ভাই?
আপনি যান ভাই।
ভাই গাড়ি বন্ধ হয়ে গেছে ভাই,
আপনি কি ফাজলামি পাইছেন এটা?
দেখেন ভাই গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে ভাই, আমার তো তেলও আছে ভাই গাড়িতে, দেখেন দেখেন তেলও আছে ভাই, গাড়ি বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়েছে মানে?
বুঝতেছি না, এই বিপদের মধ্যে আরো বিপদ।
আপনি চলে যান,
ভাই ভাই ক্ষমা, আপনার যান ভাই, আপনি যান।
আমরা হাঁটেই যাব।
ভাই চলেন না, চলেন ভাই, আমার গাড়ি বন্ধ হয়ে গেছিল ভাই।
না ভাই লাগবে না ভাই, ধন্যবাদ ভাই, লাগবে না, ধন্যবাদ
লাগবে না ভাই, লাগবে না, আপনি যান, আমাদের আপনার লাইফ লাগবে না আমাদের, পারবো এতটুকু রাস্তা
ভাই উঠাইতে হবে নাকি?
সাহায্য করার জন্য ধন্যবাদ ভাই, আপনি যান ভাই।
আর ভাই মানে বুঝতেছি না আজকে কি জন্য যে আমার বাইকটা সমস্যা দিচ্ছে, না
আমরা আমরা হেঁটে হেঁটে
আমাদের লাগবে না ভাই, আপনি যান।
এরকম সমস্যা তো এর আগে পড়ি নাই।
এত সমস্যা হলে হয় নাকি
ভাই চলেন চলেন ভাই, সমস্যা নাই।
ভাই, আর করিয়েন না প্লিজ।
ভাইয়েরা তো আমার উপর রাগে গেছে, তবে রাগ করাটাই স্বাভাবিক, যেহেতু এই সমস্যা। আর আমরা বেশ কিছু দূরেই চলে আসছি, তো যাওয়া যাক। বুঝতেছি না আজকে বাইকটার এই ধরনের সমস্যা দিচ্ছে কেন, হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে। এমনিতেই বিপজ্জনক রাস্তা, তার উপর আরও বিপদ। সো গাইস, এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখলেন এটা ছিল স্ক্রিপ্টেড বিনোদনের জন্য বানানো। তো এই ভিডিও দিয়ে সহযোগিতা করছে আমার ছোট ভাই শ্রাবণ আর আমার ভাইস্তা বাপ্পি। তো এই ছিল আজকের ভিডিও। তো তোমরা কি দর্শককে কিছু বলতে চাও?
যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অবশ্যই।
অবশ্যই করবেন, অবশ্যই।
তো গাইস আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দিই। আর এই পাশে আমার বাইক। তো টাটা।